নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম।
হ্যালো, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে
আমি মিতা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো পুচকুকে স্কুলে আনতে গেছি, আনতে গিয়ে দেখছি এরকম মুখে রক্তই ভর্তি হয়ে গেছে। তো প্রতিদিনই কিছু না কিছু করতে থাকি, আর আমি দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আর বাচ্চার রক্ত দেখলে, মানে নিজের সন্তানের বেশি করে রক্ত দেখলে মানে এটা ঠিক থাকে না মাথা। তো আমি বলার সাথে সাথে ও চলে গেছে ওই মেডিকেলের রুমে, মানে এখানেও প্রায় দিনই যায়, তো ও চেনে, আর আমি খুঁজে বেড়াচ্ছি চারদিকে ও কোথায় চলে গেছে। তো মেডিকেল রুমে গিয়ে ও প্রতিদিনই এখানে এসে ওর কোনো কিছু ব্যথা লেগে গেলে মোটামুটি এটা এখানে বরফ দিয়ে দিল, বরফ দিয়ে ওষুধ লাগিয়ে দেয়। তো আজকে যেহেতু জিভের এখানে, তো সেজন্য ওষুধ লাগায়নি, শুধুমাত্র বরফ দিয়ে দিয়েছে। আর বরফ দিয়ে দেওয়ার পরে এখন ও বলছে শুধু বরফটা এমনি চাটতে চাটতে চলে যাচ্ছে। তো আমি বললাম চল তোকে বাড়িতে গিয়ে বরফ দিয়ে দেবো। আর প্রতিদিন দুষ্টু করে, মানে আমি এত বারণ করি, স্কুলে সবাই বলে, ম্যাম বলে যে বোঝান ওকে বোঝান, আর যতই বোঝাই কিছুই বোঝে না, কিছুতে বুঝতে চায় না। ওখানে ওরা সবাই মজা করছিল, হ্যাঁ বাচ্চা ও দুষ্টু করবে না তো কে করবে। ওদেরকে যতই বলা হোক ওরা কিছুতেই কথা শোনে না। হ্যাঁ কথা তো শুনছে না, তো কী আর করা যাবে। লাস্ট পর্যন্ত এরকম অবস্থাতে করে বাড়ি নিয়ে এলাম। আর আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, ওকে শুধু বললাম এবার থেকে তুমি যদি এরকম দুষ্টুমি করো, ব্লাড বেরিয়ে যায়, তাহলে কিন্তু তোমাকে আমি স্কুল পাঠাবো না। স্কুল বাইরে যেখানেই যায় এরকম করে নিয়ে বাড়ি ফেরে, আর খুব খুশি, মানে ওর যে ব্লাড বেরিয়ে গেছে ভয় পেয়ে গেছে বা কিছু, ও ভীষণ খুশি। মেডিকেল রুমে এসে দেখিয়ে পরে বরফ চাটতে চাটতে সুন্দর বাড়ি যাচ্ছে। আর এইটা হচ্ছে ওর স্কুলের ভিতর দিকটা, আর এইটা হচ্ছে বাইরের দিকটা। এটা ক্লাস ওয়ান এসকেজি এলকেজির যে রাস্তাটা সেইটা। তো আমি এখন বললাম এটা ফেলে দিই, চল বাড়ি চল। তারপরে
ও আহ কি ঠান্ডা লাগছে।
ফেলে দাও ওরা, ফেলে দাও।
কেন?
দেখি জিভটা, দেখি জিভটা দেখি। কি হলো তোমার? কি হয়েছে?
প্রতিদিন মাইকেল যায়।
তুমি প্রতিদিন মেডিকেলে যাও?
হ্যাঁ।
কেন?
কেন আমাদের নিয়ে যায়?
তুমি প্রতিদিন দুষ্টু করো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ? ইস, ঠিক আছে, ব্যথা করছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চলো বাড়ি চলো। বাড়িতে গিয়ে ভালোভাবে লঙ্কা টঙ্কা দিয়ে খাবার খাইয়ে দেবো, তারপরে দেখবে জিভটা ছেড়ে একদম সুন্দর হয়ে যাবে।
না, লঙ্কা খাই না।
ওই জিভ কেটে গেছে না? হ্যাঁ, এদিকে তাকাও, এই তাকিয়ে বলো যা বলার, এই তাকিয়ে বলো কি বলছো।
না, বব লাগবে। ওই ওইটা ওইটা ওই লঙ্কা খায় না।
তাহলে একটা বরফ দেবো, বরফ খেয়ে নেবে।
বরফ খায় না।
আর এই ছোটো ছোটো ব্যাপারে আমি খুব একটা ওকে বকি না, কারণ যত বাচ্চাকে বোকা হয় এটা থেকে ও লুকোতে থাকবে, আর লুকোনোর পরে আমি তো জানতেই পারবো না।
বরফ খাও না?
যদিও আজকে তো আমাকে বলেনি, ওর মুখে আমি দেখলাম যে খেলতে খেলতে মানে স্কুল থেকে বেরোনোর সময় দেখছি মুখে পুরো রক্তই ভর্তি। এখনও রক্তটা পুরো টেনে নিয়েছে, মানে জিভের এই জায়গাটা হয়েছে আর গালের কোথাও হয়েছে কিনা ঠিক বুঝতে পারলাম না।
শুধু জিভটাই দেখলাম যে ব্লাডটা আস্তে আস্তে একটু একটু আসছে, তো ওটা দেখে বুঝতে পারলাম জিভটা পুরোটা কেটেছে। তো মানে এত দুষ্টু করে বলে বোঝাতে পারবো না। আর এখন এত ভিড় থাকে না, যখন আমি স্কুলকে আসি, এখন তো পুরো ভিড় কেটে গেছে। তো যেহেতু আমরা প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল আমি স্কুলের মধ্যে আটকে গেছিলাম, মেডিকেল রুমে গেলাম। আর এখন রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে, আর স্কুটিটা আমি ওই জন্য অত দূরে রেখেছি। ওই দেখো স্কুটিটা কোথায় রেখেছি, অনেকটা দূরে, মানে একদম রাস্তার কাছাকাছি স্কুটি রেখে গেছিলাম। এই যে স্কুটিটা একা পড়ে আছে, এর এর ধারে পিছে কত যে গাড়ি ছিল তার ঠিক ছিল না। তো এখানে স্কুটিটা রেখে গেছিলাম কারণ পেরোতে পারছিলাম না, এত জ্যাম ছিল। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye.